BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ভারতে মুসলিম হত্যার বিরুদ্ধে তেহরানে বিক্ষোভ। ঘেরাওয়ের হুমকি উপেক্ষা করেই বাংলাদেশে যাচ্ছেন মোদি। উদ্বাস্তুর অজুহাতে সন্ত্রাসবিরোধী যুদ্ধ বন্ধ করব না বলছে রাশিয়া। সিএএ ইস্যুতে সুপ্রিম কোর্টে জাতিসংঘের হাই কমিশনার, ভারতের প্রতিক্রিয়া। তুর্কি ড্রোন ভূপাতিত করল সিরিয়া। করোনা ঠেকাতে 54,000 বন্দীকে মুক্তি দিল ইরান। ভারতে মুসলিম হত্যার বিরুদ্ধে তেহরানে বিক্ষোভ। ভারতের রাজধানী নয়াদিল্লিতে মুসলমানদের বিরুদ্ধে রক্তক্ষয়ী সহিংসতা ও সাম্প্রদায়িক দাঙ্গার বিরুদ্ধে ইরানের রাজধানী তেহরানে ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ সমাবেশ হয়েছে। সমাবেশ থেকে ভারতে মুসলিম বিরোধী সাম্প্রদায়িক দাঙ্গা ও সহিংসতার প্রতিবাদ এবং নিন্দা জানানো হয়। গত মঙ্গলবার অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে তেহরানের সাধারণ মানুষ, বিশ্ববিদ্যালয় ছাত্র এবং আলেম ওলামারা অংশ নেন। বিক্ষোভকারীরা ভারতীয় উগ্রবাদী হিন্দুদের সহিংসতার নিন্দা জানান। পাশাপাশি ভারত সরকার মুসলমানদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ করেছে তারও নিন্দা প্রতিবাদ জানান তারা। ভারতে মুসলিম বিরোধী সাম্প্রতিক দাঙ্গা সহিংসতা এবং মুসলমানদের ওপর যে বর্বরতা চলছে সে ব্যাপারে নীরবতা ভাঙার জন্য বিক্ষোভকারীরা আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংস্থাগুলোর প্রতি আহ্বান জানান। এ সময় বিক্ষোভকারীদের হাতে বিভিন্ন রকমের প্ল্যাকার্ড, ব্যানার ও ফেস্টুন ছিল, যাতে দাঙ্গা বিরোধী নানা স্লোগান লেখা ছিল। বিক্ষোভকারীরা বলেন, বিশ্বের যেখানেই মানুষের উপর জুলুম নির্যাতন হবে সেখানেই প্রতিবাদ করা আমাদের দায়িত্ব। ঘেরাওয়ের হুমকি উপেক্ষা করেই বাংলাদেশে যাচ্ছেন মোদি। বাংলাদেশ সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। বাংলাদেশে তাকে ঘেরাওয়ের হুমকি দেওয়া হয়েছে। সেই হুমকি উপেক্ষা করেই বাংলাদেশ সফরে যাওয়ার সিদ্ধান্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। জানা গিয়েছে, 3 দিনের সফরে ঢাকা পৌঁছাবেন প্রধানমন্ত্রী। যা ঠিক তাতে আগামী 16 মার্চ ঢাকা পৌঁছানোর কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিতে প্রধানমন্ত্রী মোদীর বাংলাদেশ সফর। নাগরিকত্ব সংশোধনী আইন পাশের পর এই প্রথম প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর। ফলে এই সফর রাজনৈতিকভাবে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী মোদীর সফরের আগে সোমবার বাংলাদেশ যাচ্ছেন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা। দুদিনের সফরে বাংলাদেশ যাচ্ছেন। মূলত মোদীর সফর সূচি এবং প্রস্তুতি হিসাবেই শ্রীংলার এই সফর। জানা গিয়েছে, এই সফরে বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিদেশমন্ত্রী এ কে আব্দুল মোমেন এবং বিদেশ সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের বিদেশমন্ত্রী এ কে আব্দুল মোমেন জানিয়েছেন, মুজিববর্ষের অনুষ্ঠানে যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিভিন্ন রাষ্ট্রের নেতারা। এর মধ্যে 18 জন অতিথি অনুষ্ঠানে উপস্থিত থাকার বিষয়ে তাদের সম্মতি জানিয়েছেন। জানা গিয়েছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য ইতোমধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। আমন্ত্রণ পেয়ে বাংলাদেশ যাওয়ার ব্যাপারে ইতোমধ্যে সবুজ সংকেতও মুখ্যমন্ত্রী দিয়েছেন বলে জানা গিয়েছে। ফলে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একান্তে বৈঠকে বসতে পারেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিস্তা সহ একাধিক ইস্যুতে দুদেশের মধ্যে আলোচনা হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে বৃহস্পতিবার হেফাজতে ইসলাম সহ বিভিন্ন ইসলামী সংগঠনের নেতৃত্বে একযোগে জানিয়েছিলেন, ভারতের রাজধানী দিল্লিতে যেভাবে মুসলিমদের ওপর হামলা হয়েছে তার প্রতিবাদে শুক্রবার জুমার নামাজের পর বিক্ষোভ সমাবেশ হবে। সেই বিক্ষোভ সমাবেশ থেকে মুজিব বর্ষের অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর সমালোচনা করেন বক্তারা। মোদীকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না বলেও ঘোষণা করা হয়। ঢাকা বিমানবন্দরে ঘেরাওয়ের ঘোষণা দেন ইসলামী দলের নেতৃত্ব। এদিকে মার্চ মাসেই শুরু বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের জন্মশত বর্ষ অনুষ্ঠান। 17 মার্চ থেকে 2021 সালের 26 মার্চ পর্যন্ত এই বর্ষ উদযাপন করা হবে। 1920 সালের 17 মার্চ জন্ম হয়েছিল শেখ মুজিবুর রহমানের। এই অনুষ্ঠানে বাংলাদেশ সরকার আমন্ত্রণ জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী সহ অন্যান্যদের। উদ্বাস্তুর অজুহাতে সন্ত্রাস বিরোধী যুদ্ধ বন্ধ করব না, বলছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, সিরিয়ায় সন্ত্রাস বিরোধী যুদ্ধ বন্ধ করবে না তার দেশ। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশে সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে দেশটির সরকারি সেনা এবং মিত্র যোদ্ধারা যখন সামরিক অভিযান জোরদার করেছে এবং সিরিয়া থেকে নতুন করে উদ্বাস্তুর ঢল নামতে পারে বলে ইউরোপীয় ইউনিয়ন উদ্বেগ প্রকাশ করেছে, তখন রাশিয়ার মন্ত্রীর এই বক্তব্য দিলেন। ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী পেক্কা হাভিস্কোর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সের্গেই ল্যাভরভ। তিনি বলেন, আমরা বুঝতে পারি শরণার্থীর সমস্যা ইউরোপীয় ইউনিয়নের জন্য কতটা জটিল হয়ে দাঁড়াবে, কিন্তু শরণার্থীর সমস্যার অজুহাতে আমরা সন্ত্রাস বিরোধী লড়াই বন্ধ করতে পারি না। ল্যাভরভ বলেন, 2018 সালে রাশিয়ার সোচি শহরে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানের মধ্যে চুক্তি হয়েছিল। সেই চুক্তি পুরোপুরি বাস্তবায়ন করলে আজ শরণার্থীর সমস্যা সৃষ্টি হতো না, কিন্তু দুঃখজনকভাবে এখনও পর্যন্ত এই চুক্তি বাস্তবায়ন করা হয়নি। ইদলিবে অভিযান নিয়ে তুরস্ক এবং রাশিয়ার মধ্যে সম্প্রতি টানাপোড়েন দেখা দিয়েছে। এ নিয়ে আলোচনা করার জন্য আগামী বৃহস্পতিবার মস্কোয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বৈঠকে বসবেন। ওই বৈঠকে 2018 সালের চুক্তি নিয়ে আলোচনা হবে এবং সংকটের সমাধান হবে বলে আশা করেন ল্যাভরভ।
সিএএ ইস্যুতে সুপ্রিম কোর্টের জাতিসংঘের হাই কমিশনার, ভারতের প্রতিক্রিয়া। ভারতের সংশোধনী নাগরিকত্ব আইন সিএএ ইস্যুতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল ব্যাচেলেট। তিনি এভাবে সুপ্রিম কোর্টে সিএএ মামলায় আদালত বান্ধব হিসেবে সামিল হতে চাওয়ায় ভারতের কেন্দ্রীয় সরকারের ওই আইন বিশ্বের প্রশ্নের মুখে পড়ল বলে মনে করছে বিশ্লেষকেরা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবশ্য এই পদক্ষেপের প্রতিবাদ করে এক বিবৃতিতে এটি একান্তই রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় এবং কোনো বিদেশ পক্ষের ওই বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার নেই বলে জানানো হয়েছে। গত মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রভীশ কুমার এক বিবৃতিতে বলেছেন, সিএএ ভারতের অভ্যন্তরীণ বিষয়। ভারতীয় সংসদে ওই আইন পাশ হয়েছে। আমরা দৃঢ়ভাবে মনে করি কোনো বিদেশি পক্ষের ভারতের সার্বভৌমত্ব নিয়ে নাক গলানোর অধিকার নেই। তিনি আরও বলেন, আমরা নিশ্চিত যে সিএএ এর সাংবিধানিক বৈধতা রয়েছে। আমাদের সংবিধানের মূল্যবোধের সঙ্গে তা সঙ্গতিপূর্ণ। দেশভাগের বেদনার পরে মানবাধিকার সংক্রান্ত যেসব সমস্যা তৈরি হয়েছে, যা প্রশ্ন তোলা হয়েছে, সেগুলোকে আমরা যথাযোগ্য মর্যাদা দেই। দেশের স্বাধীন বিচার বিভাগীয় ব্যবস্থায় আমাদের পূর্ণ আস্থা রয়েছে। ওই আত্মবিশ্বাস রয়েছে যে আমাদের শক্তিশালী এবং আইনানুগ অবস্থানে সুপ্রিম কোর্টের সায় দেবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার সুপ্রিম কোর্টে করা আবেদন সিএএতে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে নিপীড়নের শিকার ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার বিষয়ে প্রশংসা করলেও একই সঙ্গে ধর্মের ভিত্তিতে যে ভেদাভেদ করা হচ্ছে তা যথেষ্ট যুক্তিসঙ্গত কিনা তা দেখার বিষয় বলে উল্লেখ করেছে। এতে বলা হয়েছে, মুসলিমরা ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে এলেও ভারতে কোনো সুবিধা পাচ্ছে না, কিন্তু আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশে সংখ্যালঘু শিয়া, আহমদি ও হাজারো সম্প্রদায় নিপীড়নের শিকার হচ্ছে বলে মানবাধিকার কমিশনের রিপোর্টে বলা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত হাই কমিশনার মিশেল ব্যাচেলেট বলেছেন, ভারতে আশ্রয় নেওয়া ওই সম্প্রদায়ভুক্তদের নিজেদের দেশে ফেরত পাঠানো হলে তারা পুনরায় নিপীড়নের মুখে পড়তে পারে। এখানেই সব থেকে বড় আপত্তি জাতিসংঘের। কমিশনারের বক্তব্য, নিপীড়নের শিকার হবে জেনেও কাউকে তার দেশে ফেরত পাঠানোর উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে জাতিসংঘের। ভারত এই সনদ মানতে দায়বদ্ধ। এর আগে ভারত থেকে রোহিঙ্গা শরণার্থীদের মিয়ানমার ফেরত পাঠানোর মামলায় জাতিসংঘের বিশেষ প্রতিনিধি সর্বোচ্চ আদালতে একইভাবে আবেদন জানাচ্ছিল। প্রধান বিচারপতি বেঞ্চ ওই আবেদন খারিজ না করে ওই বিষয়ে কেন্দ্রীয় সরকারের বক্তব্য জানতে চেয়েছে। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয় সেদিকেই দৃষ্টি রাখছে বিশ্লেষকেরা।
তুর্কি ড্রোন ভূপাতিত করল সিরিয়া। একটি তুর্কি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে সিরীয় সেনারা। ঘাঁটিটি গেড়েছে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশের সারাকেব শহরের কাছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, মঙ্গলবার ইদলিব থেকে আসাদ বাহিনীর 327 সেনা সদস্যকে হত্যার দাবি করে তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয়। তার এক ঘণ্টা পরই এমন দাবি করেছে সিরীয় সেনারা। এর আগে রোববার সিরিয়ার ইদলিবে আসাদ বাহিনীর দুটি সুখোই 24 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে তুরস্ক। মঙ্গলবার দেশটির সরকারি বাহিনীর বরাত দিয়ে আন্তর্জাতিক সংবাদ সংস্থা ইরনা প্রেস জানিয়েছে, শহরের আকাশে ওড়ার সময় ড্রোনটিকে ক্ষেপণাস্ত্রে প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ভূপাতিত করা হয়েছে। মঙ্গলবার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গত 24 ঘন্টায় অপারেশন স্প্রিং শিল্ডের আওতায় 327 সিরিয়ান সেনাকে হত্যা করা হয়েছে। এছাড়া তুর্কি সামরিক বাহিনী আসাদ সরকারের 3টি সাঁজোয়া যান, 6টি সামরিক যান এবং গোলাবারুদ রাখার একটি ডিপো ধ্বংস করেছে। গত 27 ফেব্রুয়ারি তুর্কি বাহিনীর ওপর হামলায় 34 তুর্কি সেনা নিহত হয়। এছাড়াও হামলায় কয়েক ডজন সেনা আহত হয়। এর প্রতিশোধ নিতেই আঙ্কারা গত রোববার সিরিয়ার ইদলিবে অপারেশন স্প্রিং শিল্ড পরিচালনার ঘোষণা দেয়। প্রসঙ্গত, সিরিয়ার M4 এবং M5 দুটো মহাসড়কের মাঝে অবস্থিত সারাকেব শহরটি। M5 মহাসড়কটি দক্ষিণে জর্ডান সীমান্ত থেকে শুরু হয়েছে, উত্তরাঞ্চলীয় অ্যালেপ্পো শহর পর্যন্ত চলে গেছে, যে কারণে শহরটি আলাদা গুরুত্ব বহন করে। করোনা ঠেকাতে 54,000 বন্দীকে মুক্তি দিল ইরান। করোনা ভাইরাসের সংক্রমণ রোধে 54,000-এর বেশি কারাবন্দীকে সাময়িকভাবে মুক্তি দিয়েছে ইরান। মঙ্গলবার 3 মার্চ দেশটিতে এই ভাইরাসের প্রাদুর্ভাব ভয়াবহভাবে ছড়িয়ে পড়ার মধ্যে কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বিচার বিভাগের মুখপাত্র গোলাম হুসাইন ইসমাইল সাংবাদিকদের জানান, পরীক্ষায় এই ব্যক্তিদের কারো শরীরে করোনা ভাইরাসের অস্তিত্ব না পাওয়া জামিনে সাময়িকভাবে তাদের মুক্তি দেওয়া হয়েছে। তবে 5 বছরের বেশি মেয়াদে দণ্ডাদেশপ্রাপ্তরা এই মুক্তির আওতায় নেই বলে জানিয়েছে কর্তৃপক্ষ। করোনা সংক্রমণে দেশটিতে প্রতিদিনই বাড়ছে প্রাণহানি, বাড়ছে আক্রান্ত রোগের সংখ্যাও। ইরানে মারা গেছে 77 জন, আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে 2336 জনে। অন্তত 23 জন এমপিও জরুরি স্বাস্থ্যসেবার প্রধান করোনা ভাইরাস আক্রান্ত হয়েছে। এর আগে সোমবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা মোহাম্মদ মীর মোহাম্মদী করোনা ভাইরাসে সংক্রমিত হয়ে মারা গেছেন। সোমবার রাষ্ট্রীয় বেতারের এক প্রতিবেদনে খামেনির শীর্ষ ওই উপদেষ্টার প্রাণহানির তথ্য নিশ্চিত করা হয়। বিশ্বের বিভিন্ন দেশে করোনা ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ছে। 70টিরও বেশি দেশে এই ভাইরাস এরই মধ্যে করোনা রোগী শনাক্ত করা হয়েছে। প্রাণঘাতী এই ভাইরাসে এখন পর্যন্ত সব মিলিয়ে সারা বিশ্বে প্রাণ হারিয়েছে 3110 জন। এতে সংক্রমিত হয়েছে 90,000-এর বেশি মানুষ।